নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ত্রিপুরা এসপিওদের মনে হয় ভবিষ্যৎ অন্ধকারই থাকবে, কেননা ত্রিপুরা এসপিওদের বেতন বৃদ্ধি নিয়ে মনে হয় কারো কোনো হেলদোলে নেই। এসপিওদের পরিবার কীভাবে চলছে তা দেখার বিষয় কেউই মনে করে না। একজন এসপিও তার সর্বত্র দিয়ে ডিউটি পালন করে থাকেন। একজন পুলিশ কনস্টেবল যেভাবে, একজন টিএসআর যেভাবে তার দায়িত্ব পালন করেন, সেম ক্যাটাগরিতে এসপিওরা কিন্তু তার দায়িত্ব পালন করে থাকেন। কোনো অংশেই কিন্তু এসপিওরা পিছিয়ে নেই, কিন্তু পিছিয়ে আছে একমাত্র বেতনের বেলায়। আর ভাই, এসপিওদের তো পরিবার আছে, মা বাবা আছে, সন্তান আছে, এই কথাটা অনেকেরই মনে অজানা রয়েছে। কেন এসপিওদের কি খিদে নেই? এসপিওদের কি পেট নেই? তাদের কি শখ আহ্লাদ নেই? শখ আহ্লাদ কি যারা উচ্চপদস্থ মানুষ আছে শুধু তাদের জন্য? এসপিওদের জীবন শুধুমাত্র ধ্বংসের পথে, আর কিছুই নয়। এসপিওদের চাকরিটা একমাত্র আশায় বাঁচে। যেমন সিনিয়ররা গত দুই হাজার দুই এক সাল থেকে শুরু করে আমি ভবিষ্যতে পুলিশ হতে পারবো, টিএসআর হতে পারবো, এসপিওদের মনে হয় বেতন বাড়বে, এটা হবে সেটা হবে, এসপিও থেকে এই প্রায়োরিটি দেওয়া হবে, অনেকটা ভেবে ভেবে অনেকের জীবন লাইফ বরবাদ হয়ে গেছে এসপিওতে থেকে থেকে। অনেক এসপিও আছে ডাক্তার দেখার পর্যন্ত তাদের কাছে টাকা নেই। ত্রিপুরাতে অর্ধেক এসপিও আপনারা খবর নিয়ে দেখবেন শুধু চিকিৎসার অভাবে মারা গেছে, চিকিৎসার অভাবে। আপনি খোঁজ নিয়ে দেখুন, এসপিও চাকরি এমন নয় যে মারা গেলে কোনো পেনশন আছে বা কিছু আছে। দেখ, এসপিওর স্ত্রী কীভাবে, একটা এসপিও যদি মারা যায় তার স্ত্রী কীভাবে তাদের সন্তান নিয়ে প্রতিপালন করবে, সংসার কি করবে? কিছু নেই, কোনো হেল্প করার গভর্নমেন্ট থেকে কোনো হেল্প নেই, কোনো পরবর্তী সময়ে তার ছেলে মেয়েকে চাকরি দেবে এমন কোনো রুলস নেই এসপিওদের। কী আছে এসপিওদের? এসপিওর মধ্যে কিছু নেই। এসপিওদের বঞ্চনা গোছেনি, সমকাজে সমবেতন, এটা মনে হয় এসপিওদের ভাগ্য নেই। ফের হাইকোর্টে যাবার প্রস্তুতি করছে এসপিওরা। চলতি বছরের ছাব্বিশে মার্চ উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ এবং একগুচ্ছ রিট আপিল মামলার রায়ে এসপিওদের ভাতা বৃদ্ধির বিষয়ে রাজ্য সরকারকে বিবেচনা প্রস্তুত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশ দিয়েছিল উক্ত আদালত। উক্ত রায়ে উচ্চ আদালত সংবিধানের একুশ নং অনুচ্ছেদ অনুযায়ী উল্লেখ করে বলেছিল, রাজ্য পুলিশে কর্মরত এসপিওদের ভদ্রস্থ জীবনযাপনের অধিকার রয়েছে। সেটা মাত্র মনে হয় কথাই রয়েছে, এসপিওরা ভদ্রস্থ জীবনযাপন করবে। বাস্তবে তো এসপিওদের ভদ্রস্থ জীবনযাপনের কোনো পরিকল্পনাই নেই।
বর্তমানে এসপিওদের যে দৈনিক ভাতা বা মজুরি দেওয়া হয় তার ন্যূনতম মজুরি আইন মোতাবেক রাজ্য সরকারের বিজ্ঞপ্তি দ্বারা নির্ধারিত একজন অর্ধক্ষ শ্রমিকদের মজুরির চাইতেও কম। ভেবে দেখেছেন? একজন মজুরি, এসপিওদের মজুরি কিন্তু একজন ডে লেবারের থেকেও কম। আপনার বাড়িতে যদি একটা শ্রমিক যায়, রাজমিস্ত্রি, হেল্পার, যাকে আমাদের মাতৃভাষায় কি যুগালি বলে, তার হাজিরাও মিনিমাম ম্যাক্সিমাম চারশো থেকে পাঁচশো টাকা। সেখানে এসপিওদের অবস্থা দেখুন কতটা জঘন্য। বর্তমানে রাজ্যে প্রায় তিন হাজার এসপিও কর্মরত রয়েছে। দু হাজার সাল থেকে বিভিন্ন দফায় এসপিওদের নিযুক্ত করা হয়েছে। বিজ্ঞাপিত নিযুক্তি প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাছাই করে। এসপিওরা কনস্টেবলদের মতো সমস্ত দায় দায়িত্ব পালন করেন। ত্রিপুরা পুলিশ অ্যাক্ট অনুযায়ী এসপিওরা কনস্টেবলদের মতো এখতিয়ার ও ক্ষমতার অধিকারী এবং কনস্টেবলদের মতোই একই ধরনের শৃঙ্খলার অধীন। কিন্তু এসপিওরা নিয়মিত বেতনক্রম থেকে বঞ্চিত, অন্যান্য সুযোগ সুবিধা ও সামাজিক সুরক্ষা থেকে একইভাবে বঞ্চিত। রাজ্যে উগ্রপন্থী তৎপরতা মোকাবেলায় এসপিওদের ভূমিকা সর্বত্র প্রশংসিত। সেটা প্রশংসাই থাকবে, এখন ভুলে গেছে। এখন এসপিওদের আর মানে কি বলে ওই টাইম নেই, একটা কথা আছে না এমন। সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় এসপিওরা থানাগুলোর অধীনে নিয়মিত কনস্টেবলদের মতন সমদায়িত্ব ও কর্তব্য পালন করছেন। কিন্তু নিয়মিত না হওয়ার ফলে এসপিও জওয়ানরা শুধুমাত্র স্বল্প মজুরিতে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে তা নয়, চাকরি থেকে অবসরের পর পেনশন সহ অন্য কোনো সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত এসপিওরা, যেটা আমি প্রথমে বলে গেছি। দেখুন বন্ধুরা, এসপিওরা উচ্চ আদালতে রিট মামলা করেছিলেন নিয়মিতকরণ ও নিয়মিতকরণের সাপেক্ষে সমকাজে সমবেতনের প্রশ্নে। আর রেগুলার তো বাদই দিন, আগে বেতনের বাড়ানোর কোনো নামগন্ধ নেই, আর রয়েছে রেগুলার, সেটা তো স্বপ্নে ভাবা যায় না। রিট মামলাগুলোতে এসপিওদের তরফ থেকে পাঞ্জাবের এসপিওদের মামলায় সুপ্রিম কোর্টের রায়ে নজির টেনে বলা হয়েছিল এই রায় এসপিওদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। উচ্চ আদালতের একক বিচারপতি এসপিওদের বক্তব্য গ্রহণ করেননি, রিট মামলাগুলো নাকচ করেছিলেন। কিন্তু এই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে রিট আপিল করেছিল আবেদনকারীরা। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসপিওদের সমকাজে সমবেতনের প্রশ্নে রাজ্য সরকারকে চার সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছিল। সমকাজে সমবেতনের প্রশ্নে উচ্চ আদালতের পর্যবেক্ষণকে বিবেচনায় রেখে রাজ্য সরকারকে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেওয়ার এসপিওরা অনেকটা স্বস্তি পেয়েছেন। তারা আশায় বুক বাঁধছেন এসপিওদের বক্তব্য হচ্ছে, সমকাজে সমবেতন অনুযায়ী কনস্টেবলদের পদের বেতনক্রমে ন্যূনতম স্তরের সমপর্যায়ে এসপিওদের ভাতা নির্দিষ্ট করতে হবে। এই ক্ষেত্রে মাসিক ভাতা কমপক্ষে আঠারো হাজার টাকা হতে হবে। আর ভগবান, সেটা বাস্তবে আঠারো হাজার কি আট টাকা মনে বেতন বাড়বে না যে শুরু হয়েছে। রাজ্য আরক্ষা দপ্তর এই ব্যাপারে এখন কোনো তৎপরতাই দেখাচ্ছেন না, যে কারণে দেড় হাজার এসপিও আইনজীবী কৌশিক নাথের মাধ্যমে স্বরাষ্ট্র সচিব, অর্থ সচিব ও পুলিশ মহানির্দেশকের কাছে গত একুশে মে আইনি চিঠি অর্থাৎ উকিল নোটিশ পাঠিয়েছেন। চিঠিতে আইনজীবী জানতে চেয়েছেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী এসপিওদের সমকাজে সমবেতন প্রদানের সিদ্ধান্তের বিষয়টি কতটা এগিয়েছে ও রাজ্য সরকার কী সিদ্ধান্ত নিয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, উচ্চ আদালত কর্তৃক নির্ধারিত নির্দিষ্ট সময়ের মধ্যে সমকাজে সমবেতনের সিদ্ধান্ত নেওয়া না হলে এসপিওরা ফের হাইকোর্টের দ্বারস্থ হবে এবং আদালতের রায় অবমাননার অভিযোগ। রাজ্য সরকারের তরফে এখনও আইনজীবী চিঠির কোনো উত্তরে দেওয়া হয়নি। আরক্ষা দপ্তরে কর্মরত প্রায় তিন হাজার এসপিও অত্যন্ত দুরবস্থায় দিন কাটাচ্ছেন। সমকাজে সমবেতন প্রদান করা হবে, এসপিওরা অনেকটাই স্বস্তি পাবে যদি সমকাজে সমবেতন দেওয়া হয়। হ্যাঁ, যদি সমকাজে সমবেতন দেওয়া হয় তাহলে এসপিওদের ডিউটি করতে অসুবিধা কী? আরে আমার পেট যদি ভরা থাকে তখন একটা কাজ করতে আনন্দ লাগে। আমি ডিউটি করব দেশের সেবায়, ঠিক আছে? দেশ আমার কাছে অনেক অনেক বড়, কিন্তু আমার আমার পরিবারের কথা তো আমায় ভাবতে হবে না। আমি বাড়ি গিয়ে দেখব আমার স্ত্রী, আমার বাচ্চা তারা অভুক্ত রয়েছে, আমার বৃদ্ধ মা বাবা তাদের আমি ডাক্তার দেখাতে পারছি না, সেটা কীভাবে হয়? তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বন্ধুরা, অনেক শেয়ার করবেন ভিডিওটি, যাতে ত্রিপুরা এসপিওদের ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তার দরকার আছে। তো জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।